সাধারণত সাহিত্যে সব কিছু শিখে থাকি। বড় বড় অনুষ্ঠানে যখন আমরা যাই এবং বিভিন্ন কবি সাহিত্যিকরা যখন আসেন, সোহেল ভাইয়ের বক্তব্য থেকে আমরা অনেক কিছু শিখি। তো সোহেল ভাইয়ের জন্মদিনে আমার লেখা একটি কবিতা আমি আমার কণ্ঠে ধারণ করার চেষ্টা করছি। শুভ হোক জন্মদিন, শুভ হোক প্রতিদিন, আমাদের সোহেল ভাইয়া। নক্ষত্র ঘেরা চন্দ্র সূর্য, মাথার উপরে বটবৃক্ষের ছায়া, সাহিত্যের রাজা আমাদের এবিএম সোহেল রশিদ ভাইয়া, যার আলোতে আলোকিত হয় সাহিত্যের আশার প্রদীপ, যে সারা বাংলায় জ্বলে দেয় সাহিত্যের নবনবদ্বীপ, যার লেখায় থাকে অন্যায়ের প্রতিবাদ আর বাংলার রূপ, যিনি দেন সকল লেখকদের ভালোবাসার আসল স্বরূপ। কোকিলের কুহুগান কানে এসে বলে এসেছে খুশির ক্ষণ, সোহেল ভাইয়ের শুভ জন্মদিনে হবে কাব্য চাষিদের মিলন। লেখালেখি সাহিত্যের চর্চা, মন পিঞ্জরে ছবি থাকে আঁকা, যত ভালো লাগা আর ভালোবাসা, হৃদয়ের সবটুকু কামনা, নেক হায়াত আর সুস্বাস্থ্যের অধিকারী হোক আমার প্রিয় সোহেল ভাইয়া। তো ধন্যবাদ সবাইকে। আমরা একটু সোহেল ভাই সম্পর্কে জানবো। সোহেল ভাই কি আছেন? আচ্ছা, আমরা একটু পরে তাহলে সোহেল ভাই সম্পর্কে আমরা ভালো করে জানবো। তো এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কি কেউ সোহেল ভাই সম্পর্কে কোনো বক্তব্য দিতে চান? কেউ বক্তব্য দিতে চাইলে অথবা কবিতা পাঠ করতে চাইলে অনুরোধ করছি চলে আসার জন্য। আসেন।